হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। তিনি সিলেটে তিনশো ষাটটি সাহাবী নিয়ে এসেছিলেন, তার জন্য বলা হয় সিলেট তিনশো ষাটটি আউলিয়ার দেশ। আমরা গেটের ভিতর দিয়ে প্রবেশ করলাম, দিয়ে সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার, তার ডান পাশে দোতলা রুমে এগুলি সব জালালি কবিতর।
যার পরশে বাংলাদেশে জলে রৌশনী, জলে নূরের রৌশনী, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী, যার পরশে বাংলাদেশে জলে নূরের রৌশনী,
যখন সিলেটে শাহজালাল রহমতুল্লাহ তিনশো ষাটটা আউলিয়া নিয়ে নিয়ে আসে, তখন সাথে জালালি কবুতর নিয়ে এসেছিলেন, তার জন্য এই কবুতরের নাম জালালি কবুতর। এখানে যারা যারা কবুতরের জন্য ধান গম মানসিক করে থাকে, তার সামনে পুকুরে ওখানে গজার মাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সবাই সাথেই থাকুন।
জলে নূরের রৌশনী, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। বিনয় বচনে ডাকি তোমার দেখা পাইবানি, আমার নিদানের কালে গো তাই না কুলে লইবানি, সেই চিন্তা দিন রজনী,
এগুলান হলো গজার মাছ, অনেক বড় বড়, অনেক বিশাল। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তার জন্য অনেক ছোট ছোট লাগছে, কিন্তু অনেক বড় বড়।
সেই চিন্তা মোর দিন রজনী, জোরে দুই চোখের পানি গো, জোরে দুই চোখের পানি, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী, হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী।
গজার মাছের জন্য আপনারা এপাশে চিংড়ি মাছ আছে, পঞ্চাশ টাকা বিশ টাকা দিয়ে চিংড়ি মাছ কিনে গজার মাছকে খেতে দিতে হয়। আপনারা দিবেন গেলে, যদি যান অবশ্যই। তাহলে গজার মাছ, জালালি কবিতর দেখবেন, অনেক সুন্দর জায়গা সিলেট শহরে। হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনশো ষাটটা আউলিয়া নিয়ে এসেছিলেন, তার জন্য সিলেট শহরকে তিনশো ষাটটি আউলিয়ার শহর বলা হয়।
অকুল সমুদ্র মাঝে ঢেউ দেখে বয়ে কখন জানি ঘূর্ণি বায়ে গো ডুবে যায় আমার তো,
এখন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শরীফে ঢুকবো, তার জন্য যাচ্ছি।
তাই না লয় উদ্ধার করি, তাই না লয় উদ্ধার করি। তুমি রহমতের খনি গো, তুমি রহমতের খনি। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। বুডবু তরি লইয়া বাসি আমি
এ পাশ দিয়ে যেতে হবে হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শরীফে।
আইসো আইসো জালাল বাবায়ো উদ্ধার কর আমার।
তার জন্য আমি এখন জুতাটা খুলবো, খুলে যাব। এ পাশে বা পাশে মসজিদ আছে, আপনার এখানে জুতা স্যান্ডেল খুলে মাজারে ঢুকতে হয়।
সাধন ভোজন তোরে, সাধন ভোজন নাই তোরে, ডাকতে আমি না জানি গো, ডাকতে আমি না জানি। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। দেখা যাও দেখা যাও বাবা কি সুখে যায় আমার দিন, হারুনের সোনার দেহ গো হইয়া যাইতাছে মালিক। তুমি যদি বাসরে বিলীন, তুমি যদি বাসরে
হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শরীফে ঢোকার সামনেই বাঁধবে দুইটা, তার সাথে তিনশো ষাটটি আউলিয়া সিলেটে আসার সময় তার সঙ্গী সাহাবি দুইটা মাজার শরীফ আছে।
বাসবনি, আল্লাহ বাসবনি। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী। হযরত বাবা শাহ জালাল তুমি হও গুণের গুণী।
তার ডান পাশেই হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শরীফ।
যার সে বাংলাদেশে নূরের রৌশনী
কিন্তু আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে পুরোটাই ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা নিষেধ, আমাকে ভিডিও করতে দেয়নি।
বাবা গুণের হযরত বাবা
এটাই এখানে চারটা সাহাবী আছে, তার সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার।
তুমি হযরত বাবা শাহ।
ভিডিও করতে দেয়নি, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।